বিসিক নারায়ণগঞ্জ শিল্প এলাকা। তো দুপুরের সময় বারোটা পঁয়তাল্লিশ বাজে, লাঞ্চে বের হয়েছে একটু আগে। বৃষ্টি, রাস্তার ভিতরে অনেক মানে খারাপ অবস্থা ছিল। গতকাল থেকে বৃষ্টি হয় নাই, একটু মোটামুটি রাস্তা আজ ভালোই শুকনো আছে। তো প্রচণ্ড রোদ, মাথার উপরে সূর্য। আমি মনে হয় ফার্স্ট বের হয়েছি একটু আগে, যানজট পড়বো তার জন্যে। এখন পরিবেশটা অনেক শান্তশিষ্ট দেখা যাচ্ছে। আসলে এই দুপুর একটার সময় বিসিকের পরিবেশ থাকে একদম যানজট। তো মেন রোডের কাছে রাস্তায় কাজ চলতেছে, এই জায়গাটুকু খুব খারাপ অবস্থা। এখানে বৃষ্টি হলে অফিসে যাওয়ার এই রাস্তাটুকু পার হতে বিশাল কিছু কাদা, একদম গাড়ি পিষে দিছে। এই ওভারব্রিজের কাজ চলছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ।